জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা।
জেল ভেঙে দে, ওরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেব না।
আগামী 30 ডিসেম্বর অনুষ্ঠিত হবে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনত অংশগ্রহণকারী মূল দলইউন ঘোষণা করছে তারা নিজ নিজ আসনের প্রার্থী অলর তালিকা। তবে এখনো প্রকাশ্যে তেমন হনো নির্বাচনী প্রচারণা সগুন নফললেও সোশ্যাল মিডিয়াত বিশেষ করে ফেসবুক এবং youtube ত তামিনাই নির্বাচনী প্রচারণা। ফেসবুকরে হাজার হাজার ডলার দিয়ে বুস্টিং করিয়ে নিজ দলের পক্ষে এবং বিরোধী দলের বিপক্ষে প্রচারণা চালার নির্বাচনত অংশগ্রহণকারী দলইন।
নির্বাচনে মারবে এবার ধানের শীষে ছক্কা, ভাইরে ধানের শীষে ছক্কা।
ইতিমধ্যেই নির্বাচনত অংশগ্রহণকারী প্রধান দুই দল awami league ও বিএনপি নির্বাচনের সামনে রাখি বেশ হয়জ্ঞ গান বানাই, যার মধ্যে হয়জ্ঞ গান ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াত ভাইরাল হয়।
জয় বাংলা, জিতবে আবার নৌকা।
ডাহা 7 আসনতুন আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী আছিল হাসিবুর রহমান মানিক, যার বানানো নৌকার প্রচারণা লই উগ্র গান ইতিমধ্যেই ফেসবুকত ভাইরাল হয়ে গিয়ে।
শেখ হাসিনার সালাম নিন, মানিক ভাইয়ের সালাম নিন, মানিক ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন।
এছাড়াও আরো বিভিন্ন গান সোশ্যাল মিডিয়াত সগুত ফরের প্রতিনিয়ত।
জয় বাংলা, জিতবে আবার নৌকা।
চাষির থাকবে না সারের অভাব, নৌকা মার্কার নাই জবাব, এই কথা আমি বলে যাই। নৌকা মার্কায় একটা ভোট চাই চাষি গো, নৌকা মার্কায় একটা ভোট চাই।
এছাড়াও মাশরাফি এবং নৌকালয়ের বানানো এই গান।
মাশরাফি ভাইয়ের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে সবাই সালামে নিও। জাতীয় নির্বাচনে নৌকাতে ভোট দিও, এবারের নির্বাচনে নৌকাতে ভোট দিও।
এইসব দেখিয়ে awami league তারার অফিসিয়াল ফেসবুক পেজত আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদের পক্ষতুন উগু ফুস দে, জেডে আওয়ামী লীগের theam song হিসেবে ভালো ই জয় বাংলা গানই বেড়ে এবং নির্বাচনের সামনে রাখি আরো কিছু গান রেকর্ডিং অর বলেই জানানো হয়। তবে বইনাই শক্তিশালী প্রতিপক্ষ বিএনপিও, তারাও নির্বাচনের সামনে রাখি বানার নানা ধরনের গান,
দাদার লাঠি হাতের ছড়ি, দাদির মুখে পান সুপারি, ধানের শীষ।
যার মধ্যে ঢাকা 11 আসনের ধানের শীষত মনোনীত প্রার্থী এম এল কাইমের লইরে উগ্র গান ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াত।
সালাম নিবেন এলাকাবাসী, শোনেন দিয়া মন, বাড্ডা ভাটারা কাইয়ুম ভাইয়া করছে নির্বাচন, রামপুরাতে কাইয়ুম ভাইয়া করছে ইলেকশন।
এছাড়াও খালেদা জিয়ার মুক্তির দাবিতে বানানো এই গান জিএন বাজানো আর বিএনপির বিভিন্ন কর্মসূচিত।
দেশ জনতা লড়বে, কোনো বাধা মানবে না। ওরে দেশ জনতা লড়বে, কোনো বাধা মানবে না। জেলের ভেতর মাকে আর থাকতে দেব না। ওরে জেলের ভেতর।
মাকে আর থাকতে দেব না।
নির্বাচনরে সামনে রাখি অংশগ্রহণকারী দল ইনুর এই ধরনের ব্যতিক্রমধর্মী প্রচারণা নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়ে সোশ্যাল মিডিয়াত। আগামী 28 ডিসেম্বর নির্বাচনী প্রচারের শেষ সময়। এর মধ্যে আরো নানা ধরনের চমক দেখিবার অপেক্ষায় আছে Bangladesh এর জনগণ। Farhad Sikdar, C plus TV.